হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে পৌনে একটা, ঠিক আছে? তো একটা শ্রাদ্ধ বাড়ি যাব, ঠিক আছে, সেই জন্য রেডি হচ্ছি। তোমরাও মনে করছো যে কী ব্যাপার, ব্লগ শুরুতেই একদম হুটহাট কোথায় কোথায় চলে যাচ্ছে, রেডি হচ্ছে, বলা নাই কোয়া নাই কিচ্ছু নাই। তো বলবো কি করে, কালকে সন্ধ্যাবেলায় নিমন্ত্রণ এসছে। ভুলটা আমাদেরই, তার আগের দিন তো বাপের বাড়ি গেছিলাম, সেই জন্য আর মানে যে নিমন্ত্রণ করতে এসেছিলো তার সঙ্গে দেখা হয়নি। ফোনে নিমন্ত্রণ করেছিল, তাও আবার ঘরে কালকে রাতে এসে বলে গেছে। তো সেই জন্য রেডি হচ্ছি। আর বাপের বাড়িতে গিয়ে আমি এই শাড়িটাই পরেছিলাম, সেই জন্যই ভালো এটা পরেই চলে যায়। তারপরে একদম কাচিয়ে ভালোভাবে রেখে দেবো, ঠিক আছে? তো ওই দেখো বিট্টু আর ভাইকে রেডি করছে, প্যান্টটা পরিয়ে দিচ্ছে, অন্য জামা পরেছিল, তোকে টিউশনি পরেই চলে গেল। তো চলো রেডি হই, তারপর দেখা হচ্ছে। আমি কিন্তু ঘরে যখনই যেখানে যাই আমি কিন্তু রান্না করে যাই, আলু সেদ্ধ ডাল ভাত আমি কিন্তু করেই নিয়েছি, ঠিক আছে? আর যদি বাচ্চারা খেতে না পারে, ঝাল টাল লাগে, সেই জন্য আমি রান্না বান্না করেই যাই। হ্যাঁ, তো লাইটটা জ্বালাই। আর ঘরে কাজ আমার সব হয়ে গেছে, বুঝতে পারছো, ঘর দোর সব পরিষ্কার। আর আজকে সকাল থেকে বৃষ্টি লাগিয়ে রেখেছে, সেই জন্য আমি বাসন টাসন সব কিছু ঘরে রেখে দিয়েছি। এই দেখো জামাগুলো একটাও শুকায়নি, সেগুলো সব ঘরের মধ্যে মেলে দিয়েছি। এখানে ফ্যান চলছে, শুকাবে কি না তাও জানি না। যাই হোক, এই দেখো রান্না করেছি ডাল, আলু সেদ্ধ আর ভাত, এটা করে রেখেছি। যদি খিদে পায় এসে খেতে পারবে, সেই জন্য আমি রান্না করে যাই। যেখানে যাই, অনুষ্ঠান বাড়ি যেখানেই হোক, শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, যাই হোক না কেন, রান্নাটা আমি করে যাই, ঠিক আছে? চলো বন্ধুরা রেডি হই, তারপর দেখাচ্ছি, ঠিক আছে? চলো তাহলে। এই হাসছো কেন, রেডি হও। আর তোমরা মনে করছি কি ব্যাপার, বৌদিকে কেমন যেন লাগছে, সাদা রঙের শাড়ি পরে বসে আছে, কি হচ্ছে, প্যান্টটা মোটা হয়ে গেছে, হচ্ছে না। তো চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে, ঠিক আছে? রেডি হই তারপর।
তারপরে জিরো, তারপরে ফোর, তারপরে
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি আমি, বিট্টু এবার রেডি হচ্ছে। তো দেখো তখন সাদা শাড়িটা পরে কেমনই যেন লাগছিল, এবার সাজুগুজু করার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ফোর।
আর এই যে হারটা পরে কেমন লাগছে, একটু ব্লাউজের ম্যাচিং করে পরলাম, ম্যাচিং করে টিপ পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো ওখানে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। আর হাতে চুড়ি টুড়ি কিছু পরে একটা ব্রেসলেট পরে নিচ্ছি, একদম সিম্পল নর্মাল সাজুগুজু করেছি। আর বাঁ হাতেও কিছু পরি না, খুব কমই পরি। তো একটা ঘড়ি যেমন পরেছিলাম ঘড়িটাই পরে নিয়েছি, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? আর চুলটা পুরো ভিজা, এইমাত্র স্নান করলাম, সেই জন্য। চলো গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
এই যে দেখো বন্ধুরা, আমি হাঁটা দিয়ে দিয়েছি, হেঁটে হেঁটে যাবো। এই তো সকড়া গ্রামে কাজটা আছে, মানে ভোজবাড়িটা আছে, শ্রাদ্ধ বাড়িটা, সেই জন্য আমি হাঁটা দিয়ে দিয়েছি। আর তোমাদের ছোটদা ভাই বাবুকে বিট্টুকে নিয়ে গাড়ি করে ছেড়ে দিয়ে চলে আসবে, তারপরে আমরা যাব। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি এখানে, এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, মানে বাৎসরিক আছে, বছর কি আছে, তো সেই জন্য নিমন্ত্রণ করেছে। আমরা সবাই হেঁটে হেঁটে চলে এসেছি, তোমাদের বড়দা ভাই আমি হেঁটে হেঁটে এলাম, আর তোমাদের ছোটদা ভাই বাবু বিট্টুকে নিয়ে গাড়ি করে এলো। বন্ধুরা দেখো বসে আছি কেমন, ঘাম মুছতে মুছতে আমি অস্থির হয়ে গেলাম, জানো কি বলবো। খাবার ভিডিও দেবো না, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমার মা আর ভাই শুয়ে পড়েছে এসির হাওয়া খেয়ে, আর আমাদের এসি উনত্রিশে চলছে, পঁচিশ করে রাখলে তো মনে হয় কি ঘরে হিমালয়ে ঢুকে গেছে। তো আজকে যেহেতু মা ঘুমিয়ে গেছে বা মা শুয়ে পড়েছে, কিছু একটা হবে, তো তার জন্য আমি ব্লগটা শেষ করছি। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরে একটা নিউ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।